সদস্য জনাব আহমদ হোসেন, নেত্রকোনা পাঁচ, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় মন্ত্রী, আপনি জানিয়েছেন হাউসে যে ফেনী জেলার পাঁচটি উপজেলা আপনার প্রস্তাবিত প্রকল্পে ডিপিপিতে আছে। আমি জানতে চাই সারা দেশের এহেন প্রকল্প কত সংখ্যা আছে, আপনি কি জানাতে পারবেন?
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। এটি হলো ইউনিয়ন পর্যায়ের তৃতীয় ধাপের এই মৎস্য চাষের উপকরণ সরবরাহের ক্ষেত্রে এই মন্ত্রণালয়ের দায়িত্বের জায়গা এবং পরিকল্পনার জায়গা। সারা বাংলাদেশে যে কয়টি ইউনিয়ন আছে, পূর্বধলা সহ সবগুলোই এর ব্যবস্থায়।